আচ্ছা বাবা, আরেকটা বিষয় আপনার সাথে একটু কথা বলতে চাই, সেটা হলো বর্তমান প্রজন্মে দেখা যায় সবাই বাউল সম্রাট হয়ে যাচ্ছে, মানে সবার নামের আগেই বাউল সম্রাটটা ব্যবহার করে অনেকেই বর্তমান প্রজন্মে।
কিরে বাজান,
তো আসলে আমাদের যে বাউল সম্রাট আব্দুর রশিদ সাইজি, আপনার যিনি উস্তাদ, আমার দাদা হজরত, তার নামের আগে যে বাউল সম্রাট আমরা ব্যবহার করি বা আপনারা ব্যবহার করেন, এই বাউল সম্রাটের পিছনে আসলে মূল কারণ কি? মানে তাকে কি কেউ বাউল সম্রাট উপাধি দিয়েছিলেন নাকি না আমরা নিজেরাই সেটা ব্যবহার করি? এই বিষয়ে আপনার কি ধারণা, আপনি কি বলতে চান এই বিষয়ে?
ধন্যবাদ বাবা, ধন্যবাদ, ধন্যবাদ। আগে একটা কথা বলে নই বাবা।
হ্যাঁ বলেন অবশ্যই।
আমার দয়াল বাউল সম্রাট রশিদ সরকার,
হ্যাঁ,
তা আমি নামটা বলবো না, যে কোনো আমার গুরু বোন। তা স্বামী স্ত্রী দুইজন গান করতেছে, স্বামীরে মোটামুটি একটু ঠেকি দিতেছে, বাবা হইলো চেয়ার ফেলাইয়া ফাঁকে বসা, এনে কইতে সাতটারে আজকে যিনি গাইতে মাটি খুঁড়তেছে।
দিতেছে। হ্যাঁ
হ্যাঁ, আমি কই বাবা কি মন, কই দেহস না। তো বাবা এখন ইদানিং যুগে আমার কথাটা বড় হয়ে যায়, ক্ষমা চাইনি সবার কাছে। এখন রশিদ সরকার চলে গেছে, সাধক আইনাল বয়তে চলে গেছে, অসীম দাস বাউল চলে গেছে, চাচা পরশালী দেওয়ান চলে গেছে, মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেব চলে গেছে।
হ্যাঁ,
এখন ওই যে আর একটা মশলা কইছে না, হাতিতে পঞ্চাশটা বাঁশের আগা পেঁয়াজ দিয়ে হুড় দিয়ে পেঁয়াজ দিয়ে পায়ের তলে ফেলাইয়ে বাঁশের পাতা খাইতেছে, ওই দিয়ে এক বড়িও ফুটে উঠে বইছে বাবা।
পাতা খাইতেছে। হুম,
তো হাতি করছে কি, ওই বড়ির বাঁশের আগায় একটার মধ্যে পেঁচাইয়ে সাইরে দিছে, বড়ি তো উপরে চলে গেছে, বাঁশ গেছে উপরে চলে, মানে বড়ি তো ব্যবহার করতেছে না। হাতি কইতেছে আমি হাতি পঞ্চাশটা কেন একশোটা বাঁশের আগা পেঁয়াজ দিয়ে আমি হাতি পাতা খাবার পারি, বড়ি তুই খুঁটে উঠে লিখে।
খাইতে পারে।
তো এখন রশিদ সরকার চলে গেছে, এরা চলে গেছে দয়ালরা, এনে সবাই বাউল সম্রাট হইতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আসলে বাজান বাউল সম্রাট এটা নিজে দেওয়া কোনো উপাধি না। আমার দয়াল রশিদ সরকার মানিকগঞ্জ ইস্টানে তার গান, শোনটা আমার বাবা মনে নাই, তো মানিকগঞ্জ ইস্টানে গান, গানের আগের দিন প্যান্ডেল ভাঙ্গে ফেলাইলো যে গান হবে না, এরকম অনেক জায়গা গানই বন্ধ করে দিবে,
হুম,
গান বাংলাদেশে আর গান বাজনা চলবে না। তখন শিল্পকলা একাডেমিতে কিরণচন্দ্র রায়, ফকির আলমগীর সাহেব, এরকম গুণীজন যারা, এরা একটা বাউল সম্মেলন করলো। সেখানে আমার দয়াল রশিদ সরকারকে দাওয়াত করা হলো, হাসিব চান বাবাকে দান গেল, অনেক লোক তরিকতের, তো আবার আমাদের শরীয়তের ভাই বেরাদাররাও চার পাঁচশো আসলো।
আচ্ছা, হুম,
ছিল, সেখানে রশিদ সরকারের দুইটা গানের, সেখানে গেলাম আমি, মুসলেম, তারপরে আমার ভাই আনোয়ার সরকার, রহমান, এই চারজন গেলাম। তো আমাদেরকে বললো যে আমি যে জায়গা যাব তোরা এখান থেকে ঘুরে আসতেও পারস, নাও আসতে পারস, এই স্বীকার করে যদি যাস তাহলে যাইতে পারস। তা আমরা বললাম বাবা আমরা না যাই যদি তুমি চলে যাও তাহলে আমরা বাইসে থাকি কি হইব, তোমার সাথে আমরাও যদি মারা যাই আমরা যাম।
হুম।
সেই মঞ্চের ভিতরে উনি দুইটা গান গাইলো। একটা গান গাইলো দেওবন্দি আর যদি ওহাবি আর খারেজি ধ্বংস করিয়া দিল পবিত্র ইসলাম, শান্তির ধর্মের জন্ম নিয়ে শান্তি কই পাইলাম।
হুম।
এই একটা গান করলেন। আর একটা গান করলেন, মানে তখন হলো সমস্ত মানুষ টলমল করতেছে, হাজার হাজার মানুষ। টাঙ্গাইলের কালিহাতির সিস্টেম পাগলা ছিল সেখানে, আমার স্মরণ আছে, টলমল করতেছে, ওনারে গুলি করে মাইরে লাইব। তারপরে উনি গান ধরলো যে বিজেপি আর জামাতিরে জাল ফেলেছে বিশ্বজোড়া, শোনো চেতন মানুষ যারা, শোনো চেতন মানুষ যারা।
জি।
এই গানটা গাওয়ার পরে ফকির আলমগীর সাহেব, কিরণচন্দ্র রায়, আরও গুণীজন, এত নাম তো বাজান আমার মুখস্থ নাই বা অতটা তখন চিনিও না, এরা বাবারে করলো কি দুই হাত এমনি করে উঁচে করে ধইরে মানুষে ওনারে উঁচেই করে হেলাইলো, আত্মানি উঁচে করে বলল যে বাংলাদেশে সর্বপ্রথম পদকর্তা লালন সাইজির পরে বাংলাদেশে বাউল সম্রাট থাকলে সেটা রশিদ সরকার।
ও।
কারণ যে অবস্থা, যেখানে দাঁড়ায় উনি যে গান গাইছে, ওনাকে যে বিয়াল্লিশটা গুলি করে নাই, হ্যাঁ, এর জন্য উনি রশিদ সরকার, আজকে থেকে বাউল সম্রাট উনি। এই যে এখান থেকে আমার দয়াল বাউল সম্রাট উপাধি পাইল। এখন কয়জন বাজান করাতে তলে যায় আর শরীর নিচে যায় এই গান করছে, পিস্তলের গুলি বুকে ঠেকাই না অবস্থায় এই ধরনের গান করছে, এই কঠিন অবস্থার ভিতরে, আর তারা বাউল সম্রাট লিখতে লিখতেছে বাবা, ওই যে গাইতে যেমন মাটি করতেছে, বড়িও খুঁটে উঠাইতেছে, বুঝছেন না, যার যার মতো লিখতেছে, নিজের নাম নিজে ফুটাইতেছে।
পিস্তলের গুলি। হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই এখান থেকে হলো আমার দয়াল বাউল সম্রাট উপাধি পায়।
জি, জি।
তখন তাকে পদক দেওয়া হয়েছিল,
বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে
বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে তাকে পদক দেওয়া হয়েছিল, বাউল সম্রাট রশিদ সরকার লেখা ছিল তখন, নগদের উপর লিখে দিল যে বাউল সম্রাট রশিদ সরকার।
উপাধি। জি, জি।
এই এখান থেকে আমার দয়াল বাউল সম্রাট উপাধি পাইল। তারপরে আমরা চলে আসলাম। তারপরেও কত পুলিশ দিয়ে ঘাট দিয়ে আমাদেরকে মিরপুর বাউল সমিতি ক্লাব পর্যন্ত আগাই দেয় যে রাস্তায় ওনারে হয়তো গুলি করে হত্যা করবে, নাহলে কুবাইয়ে মাইরে ফেলবে। হ্যাঁ, পরে পুলিশে প্রশাসন আইসে আমাদেরকে আগাই দিয়ে গেল।
হ্যাঁ, তখন।
এখান থেকে আমরা ভাইয়ের সাথে আমার মহারাজ চান্দের সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে আমরা চলে গেলাম। এই এখান থেকে আমার দয়াল বাউল সম্রাট উপাধি পাইল।
আচ্ছা।